রাস্তার ধারের ছোট চায়ের দোকানে ছোট রবি ধোয়া ওঠা চা ঢালছে, গরমে ঘাম ঝরছে, তবু মুখে হাসি। বয়সে ছোট, কিন্তু দায়িত্বে বড়। এক অফিসার এসে চা খেয়ে এক টাকা কম দেয়। অফিসার বলল,
এই নাও, বাকিটা বকশিস মনে করো।
রবি চুপচাপ টাকাটা নেয়, চোখে কষ্ট। সব বকশিসই আনন্দ দেয় না, কিছু বকশিস শেখায় কষ্টের দাম। কয়েক বছর পরে শহরের বড় অফিস। অফিসার চাকরি নিতে এসেছে, রুমে বসা রবি এখন সফল ব্যবসায়ী। রবি তাকিয়ে হাসল।
চেনা লাগছে না? এক টাকার বকশিস আজও আমার মনে আছে।
যে অপমানকে প্রেরণা বানায়, তাকেই সময় করতালি দেয়। রবি তার অফিসের শোকেসে সেই পুরনো এক টাকাটা রাখছে। টাকা না, সম্মানটাই আসল বকশিস। সম্মান দিলে মানুষ জেতে, অপমান দিলে সময়। গল্পটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা Subscribe করবে, Like, Comment এবং Share করতে ভুলবেন না প্লিজ।